শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আজকের এই ইনফরমেটিভ একটি ভিডিওতে। তো তোমাদেরকে বলে রাখি যে তোমাদের খুব শীঘ্রই কিন্তু দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন চালু হতে শুরু করেছে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ পরিবেশ বিষয়টি। তো এই পরিবেশ বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয় থেকে কিন্তু প্রচুর ভালো করে নাম্বার পাওয়া যায়। তোমাদের একটা কথা বলি, আজকের এই যে বিষয়টি, এখানে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট বেশ কিছু কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য একটি প্রশ্ন। এই প্রশ্নগুলো আমরা মূলত বিগত বছরের পর্ষদ থেকে আসা প্রশ্নপত্র থেকেই সংগ্রহ করে তৈরি করেছি। তো তাই বলবো, যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অবশ্যই ভিডিও থেকে কিছু যদি উপকৃত হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে লাইক করো, বন্ধুর মাঝে শেয়ার করো। তুমি দেখছো এবং তোমার বন্ধুকেও দেখার সুযোগ করে দাও। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল ভিডিওটি। তো প্রথমে আমরা এখানে যে বিষয়টি জানবো, দেখো এখানে তোমরা সকলেই জানো, এখানে তোমাদের নাম লিখতে হবে, তোমরা নাম লিখবে। এখানে রোল আছে, রোলটা লিখবে এবং তোমাদের এখানে যে বিদ্যালয়ের নাম, সেই বিদ্যালয়ের নামটা কিন্তু লিখবে, ঠিক আছে? আচ্ছা, এবার এখন আমরা আমাদের মূল বিষয়ের মধ্যে আসি। প্রথমেই দেখো এক নম্বরে কি আছে, বলেছে শূন্যস্থান পূরণ করতে। বলছে ড্যাশ গাছের আঁশ খুব শক্ত। খুব ভালো একটি প্রশ্ন এবং ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এটি কি হবে? এটি হবে যে শন গাছের আঁশ খুব শক্ত। তাহলে আমরা এখানটা কি লিখবো? এখানটা লিখবো শন, তালবস্য দন্তেন্ন, শন গাছের আঁশ খুব শক্ত। বৃষ্টি আটকাবার জন্য বাড়ির ড্যাশ তৈরি করা হয়। তাহলে বৃষ্টি আটকাবার জন্য বাড়ির কি তৈরি করা হয়? তাহলে সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে ছাদ। তাহলে আমরা এখানে লিখে দিই ছাদ তৈরি করতে হবে। পরের বলা হচ্ছে রাজমিস্ত্রি ড্যাশ দিয়ে গাঁথনি ঠিক হয়েছে কিনা দেখে। তোমরা দেখবে রাজমিস্ত্রি যারা কাজ করে তারা কিন্তু এরকম একটা যন্ত্র থাকে, ঠিক আছে? তাদের দেখো এই এরকম মতো একটা আঁকার চেষ্টা করছি, এরকম মতো আঁকার, এরকম দেখবে একটা এইটা এরকম দড়ির মতো ঝুলে আর একটা এরকম মতো থাকে। তো এই জিনিসটা কি বলে জানো? এই জিনিসটাকে বলা হয় ওলন। ওলন দিয়ে ওরা কি করে, ইট ঠিকঠাক গাঁথনি হচ্ছে কিনা সেটা দেখে। তাহলে বানানটা হবে ও ল দন্তেন্ন, ঠিক আছে? আচ্ছা, পরের বলা হচ্ছে ড্যাশ ছাড়া ইট বালি সিমেন্ট জমে না। ইট বালি সিমেন্ট জমাতে গেলে আমাদের কি করতে হবে? অবশ্যই জল লাগবে না? জল ছাড়া কি আর ইট বালি সিমেন্ট জমবে? তাহলে সঠিক উত্তর হবে জল। তারপরের প্রশ্ন দেখো, সাধারণত শীতকালে আমরা ড্যাশ পোশাক পরি। সাধারণত শীতকালে আমরা কিসের পোশাক পরি বলো? কি হবে? এটা হবে উল। সাধারণত শীতকালে আমরা উলের পোশাক পরি। তাহলে সঠিক উত্তর কি হলো? সঠিক উত্তর হয়ে গেল উল। পরের প্রশ্ন দেখো, দু নম্বরে বলা হচ্ছে সঠিক উত্তরটির নিচে দাগ দাও। তাহলে সঠিক উত্তরটির নিচে দাগ দিতে হবে। প্রথমে বলছে পশুর হাড় দিয়ে তৈরি করা হয় সূচ, কাঠি, সুতো না সিনথেটিক উল। তো পশুর হাড় দিয়ে কি তৈরি করা হয় বলো? পশুর হাড় দিয়ে ছুঁচ তৈরি করা হয়, এটা আমরা জানি। কারণ আদিম মানুষরা কি করতো? পশুর হাড় দিয়েই সরু সরু ছুঁচ তৈরি করতো, ঠিক আছে? আচ্ছা চলো পরের প্রশ্ন কি বলা হচ্ছে দেখো, বলছে পাখি শরীরে তাপমাত্রা ধরে রাখতে সাহায্য করে কি? ঠোঁট, লেজ, পালক না ডানা? তাহলে শরীরের তাপমাত্রা ধরে রাখতে কে সাহায্য করবে? অবশ্যই পালক সাহায্য করবে, কারণ পালকের সাহায্যে সে ঠান্ডা থেকে আত্মরক্ষার জন্য যাতে গরম হয় তার ব্যবস্থা করে নেয়। তাহলে শরীরের তাপমাত্রা ধরে রাখতে পারে পালক। পরের প্রশ্ন বলা হচ্ছে পিনকোড আসলে কি? পোস্ট অফিস, বাড়ির, দেশের নাকি রাস্তার নম্বর? তাহলে পিনকোড আসলে কি হবে বলো? পিনকোড আসলে পোস্ট অফিস নম্বর। তোমরা তো জানো পিনকোড, আমাদের পিনকোড কি হয়? আমাদের পিনকোড বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়, যেমন সাতশো বারো, ছশো তেরো হয়, ঠিক আছে? এগুলোর আলাদা আলাদা ব্যাপার আছে, তোমরা সকলেই জানো। ম্যাপ কথাটি একটি কি কথা বলো? বাংলা নাকি ইংলিশ কথা? তো ম্যাপ, এই যে এম এ পি, এই যে ম্যাপ কথাটি একটি কি কথা? অবশ্যই এটা একটা ইংরেজি কথা। এখানে তোমাদের একটা পড়তে পারে, আমি বলে দিই যে ম্যাপ, এই ম্যাপ কথার একটা অর্থ চাই, যে ম্যাপ কথার বাংলা অর্থ কি? দেখো এটা লিখে দিচ্ছি মানচিত্র, ঠিক আছে? এটাও কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা বারবার পরীক্ষায় এসেছে কিন্তু। পরের প্রশ্ন বলো, মানচিত্রের ওপরের দিকটা হলো কি? পূর্ব দিক, উত্তর দিক, দক্ষিণ দিক নাকি পশ্চিম দিক? কি হবে বলো? তোমাদের একটা জিনিস শিখিয়ে দিই, দেখো মানচিত্রের যখন হবে তখন এরকম ব্যাপারটা মনে রাখবে, মনে রাখবে সবসময় ওপরের দিকটা কি হয়? ওপরের দিকটা হয় উত্তর দিক, তার ঠিক নিচের দিকটা কি হবে? নিচের দিকটা হবে দক্ষিণ। তোমার হাতের ডান দিকটা কি হবে? পূর্ব দিক, যেদিকে সূর্য ওঠে। আর বাঁ দিকটা কি হবে? বাঁ দিকটা হবে পশ্চিম দিক, তাই না? পশ্চিম দিক, যেদিকে সূর্য অস্ত যায়। তাহলে মানচিত্রের ঠিক ওপরের দিকটা আমরা কি পেলাম বলো? ওপরের দিকটা পেলাম উত্তর দিক। তাহলে আমরা এখানে উত্তর দিকে টিক মারবো বা নিচে দাগ দেবো, ঠিক আছে? বুঝতে পারা গেছে তো? আচ্ছা, চলো তিন নম্বরে বলা হচ্ছে বেমানান শব্দটি খুঁজে বের করো। তাহলে বেমানান যে শব্দ সেটা আমায় খুঁজতে হবে। প্রথমটা দেখো বলছে মৌমাছি, উই, পিঁপড়ে, চিংড়ি। তাহলে এদের মধ্যে কোনটা বেমানান হবে বলো? মৌমাছি একটা পোকা, উই একটা পোকা, পিঁপড়ে, পিঁপড়েও একটা পোকা। এরা কিন্তু সবকটা স্থলে থাকে, এরা কিন্তু প্রত্যেকে স্থলে বাস করে। কিন্তু চিংড়ি, চিংড়িও একটা পোকা, কিন্তু এ কিন্তু জলে বাস করে। তাহলে বেমানান কে? বেমানান হলো চিংড়ি। পরেরটা দেখো বলছে সোয়েটার, শাড়ি, ধুতি, মাদুর। প্রত্যেকটাই দেখো এই যে সোয়েটার আমরা মানে পরিধান করি বা পরি, শাড়ি মায়েরা পরে, ধুতি দাদুরা পরে। তাহলে এই যে মাদুর, মাদুরে কি আমরা মাদুর কি পরা হয়? পরা হয় না। মাদুর হচ্ছে আমরা পেটে পেতে বসি। তো এই মাদুর হলো এখানে একটা বেমানান ব্যাপার। পরেরটা দেখি, রান্নাঘর, বারান্দা, শোবার ঘর, বড় রাস্তা। তাহলে এদের মধ্যে কোনটা বেমানান হবে? রান্নাঘর, বারান্দা, শোবার ঘর, বড় রাস্তা, এই তিনটেই দেখো আমাদের বাড়ির সাথে যুক্ত, এগুলো কিন্তু সবই যুক্ত। কিন্তু এই যে বড় রাস্তা, এ কিন্তু আমাদের বাড়ির সাথে যুক্ত না, তাই না? বড় রাস্তা তো রাস্তায় থাকে। তো বড় রাস্তাটা হলো এখানে বেমানান একটি শব্দ। পরেরটাই দেখো বলছে কি কি বলছে দেখো, উত্তর দিক, দক্ষিণ দিক, বাতাস আর পশ্চিম। তাহলে এদের মধ্যে কোনটা বেমানান হবে? একটু আগে আমরা দেখলাম ম্যাপেতে, এগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা দিক, উত্তর দিক, দক্ষিণ দিক, পশ্চিম দিক, কিন্তু বাতাস কিন্তু কোনো দিকের মধ্যে পড়ে না। তাহলে এখানে কোনটা বেমানান হবে গো? এখানটা হবে বাতাস। ঠিক আছে, চলো পরে প্রশ্ন দেখি। পরেরটাই দেখা বলা হচ্ছে যে বাম দিক ও ডান দিক মেলাও। তাহলে বাম দিক ও ডান দিক আমাকে মেলাতে হবে। তো মেলাই, দেখো কি বলছে, বাম দিক ও ডান দিক মেলাতে। প্রথমে ডান দিকে দেখে নেবো যে কি কি আছে। ঠিক আছে, ডান দিকে দেখো ঘোড়ার গাড়ি আছে, ছাত্রছাত্রী আছে, নতুন জীবিকা আছে, আবোল তাবোল আছে, কুমোর আছে, কর্ণিক আছে। আর বাঁ দিকে কি কি আছে? বাঁ দিকে আছে মাটির পাত্র তৈরি করে, কচুয়ান, ইট গাঁথতে কাজে লাগে, তারপরে আছে ক্যাটারিং, তারপরে আছে ইউনিফর্ম এবং শেষে সুকুমার রায়। তাহলে এখন যদি আমাকে বলা হয় যে আমাকে মেলাতে, তাহলে আমরা কিভাবে মেলাবো বল? দেখো আমরা মিলাই, এটাকে এদিকে অ্যাডজাস্ট করে নিই। আচ্ছা, প্রথমে আছে দেখো ঘোড়ার গাড়ি। তাহলে ঘোড়ার গাড়ির সাথে কার সম্পর্ক হয়? ঘোড়ার গাড়ির সাথে অবশ্যই কচুয়ানের সম্পর্ক হয়। ঠিক আছে, পরে ছাত্রছাত্রী, ছাত্রছাত্রীর সাথে কিসের সম্পর্ক হয় বলো? ছাত্রছাত্রীর সাথে অবশ্যই কিন্তু ইউনিফর্মের একটা সম্পর্ক আছে। নতুন জীবিকা, তাহলে নতুন জীবিকার সাথে কি হবে? নতুন জীবিকার সাথে কি হবে? ক্যাটারিং। ক্যাটারিং একটা নতুন জীবিকা আজকালকার দিনে। আবোল তাবোল, আবোল তাবোলের সাথে কার সম্পর্ক?
আবোল তাবোল যিনি লিখেছেন তিনি হলেন সুকুমার রায়, আমাদের বিখ্যাত কবি, ঠিক আছে। আচ্ছা, পরে দেখো বলা হচ্ছে কি যে কুমোর, কুমোরের সাথে কিসের সম্পর্ক? কুমোর আমাদের মাটির পাত্র তৈরি করে, তাই না? তাহলে কুমোরের সাথে মাটির পাত্রের সম্পর্ক। কর্ণিক, কর্ণিক কি কাজে লাগে? কর্ণিক আমাদের কিন্তু সবসময় ইট গাঁথতে কাজে লাগে, যারা রাজমিস্ত্রি তাদের কিন্তু ইট গাঁথতে কাজে লাগে। তাহলে আমি ডান দিক এবং বাম দিক মিলিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই তোমাদের বলবো এগুলোকে অবশ্যই খাতার মধ্যে প্র্যাকটিস করো, ভালো করে লিখে লিখে প্র্যাকটিস করো, ব্যাপক ইম্পর্টেন্ট কিন্তু এই প্রশ্নগুলি, ঠিক আছে। তাহলে চলো পরের প্রশ্ন দিকে এগিয়ে যাই। পাঁচ নম্বরে যেটা বলা হচ্ছে দেখো সঠিক উত্তরটি লিখতে বলা হচ্ছে, ঠিক আছে। দেখো প্রথমটা বলেছে পিনকোডে কয়টা সংখ্যা থাকে? তাহলে পিনকোডে কটা সংখ্যা থাকে? পিনকোডে সংখ্যা থাকে কটা? ছটি, ঠিক আছে। পিনকোডে কটি থাকে? ছটি। যেমন কি ধরো আহ কারোর পিনকোড হলো সাতশো বারো ছশো তেরো। এই যে এখানটাতে তুমি দেখতে পেলে সাতশো বারো ছশো তেরো, এটা কিন্তু একটা পিনকোডের সংখ্যা। তোমাদের বলে দিই, এই যে সাতশো বারো, যখন এই সাতশো বারো দিয়ে শুরু হবে জানবে এটা কিসের, এটা হচ্ছে কোনো একটা জেলার। প্রথম তিনটে হবে কিন্তু জেলার, জেলার সংখ্যা, এবং পরের যেগুলো হবে সেগুলো কিন্তু একদম তোমার পোস্ট অফিসের সংখ্যা, পোস্ট অফিসের সংখ্যা, ঠিক আছে। তো এটা হচ্ছে জেলার প্রথম তিনটে এবং শেষ তিনটে কিন্তু একদম তোমার নিয়ারেস্ট পোস্ট অফিসের একটা সংখ্যা, ঠিক আছে। আচ্ছা চলো পরের প্রশ্ন বলা হচ্ছে সিনথেটিক উল কি নামে পরিচিত? সিনথেটিক উলকে আমরা কি নামে পরিচিত বলি? একে বলি ক্যাশ মিলন, ঠিক আছে। লিখে দিই ক্যাশ মিলন হলো। তোমাদের একটা কথা বলি, এই যে সিনথেটিক উল, এটাও কিন্তু প্রশ্ন পড়ে যে সিনথেটিক উল কিভাবে তৈরি হয়। দেখো মাটির তলা থেকে যে রাসায়নিক খনিজ তেল আমরা পাই, সেই খনিজ তেলকে সংশোধন করে বিভিন্ন রাসায়নিক উপায়ে কিন্তু এই আমাদের তেলটি পরিষ্কৃত হয় এবং সেখান থেকে আমরা খনিজ অর্থাৎ সিনথেটিক উল বা ক্যাশ মিলন পেয়ে থাকি। মূলত মনে রাখবে সিনথেটিক উল কিন্তু খনিজ তেল থেকেই আসে, খনিজ তেল, ঠিক আছে। পরে প্রশ্ন দেখো, বলা হচ্ছে টুনটুনির বই এটি কার লেখা? টুনটুনির বই কার লেখা? লেখক অত্যন্ত জনপ্রিয় শিশু সাহিত্যিক, কার লেখা? উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর কিন্তু এটা লেখা তোমার টুনটুনির বই। তোমাদের এখানে আরেকটি বিষয় নিয়ে আমি আলোচনা করে দিই। এই যে টুনটুনির বই উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা, এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন পড়ে যে সুকুমার রায় কে ছিলেন, এই সুকুমার রায়, ঠিক আছে, সুকুমার রায় সম্পর্কে যেমন প্রশ্ন আসে যে ওনার লেখা কি, ওনার লেখা হলো আবোল তাবোল, তাই না, আবোল তাবোল। সুকুমার রায়ের ছেলের নাম কি, ঠিক আছে, কে বলো, সত্যজিৎ রায়, সত্যজিৎ রায়। তিনি কোন সিনেমাটি তৈরি করেছেন? গুপি গাইন বাঘা বাইন, এটা বারবার পড়ে, গুপি গাইন বাঘা বাইন, এটা প্রচুরবার পরীক্ষায় আসে। তো এইগুলো কিন্তু অবশ্যই তোমাদের স্টার মার্কস দিয়ে কিন্তু ভালো করে পড়তে হবে, ব্যাপকভাবে পরীক্ষায় কিন্তু পড়ে এগুলো, ঠিক আছে। আচ্ছা চলো পরে প্রশ্ন দেখি, লাস্ট প্রশ্ন, আমরা লাস্ট একদম শেষে চলে এসেছি। কি বলছে দেখো, বলছে বাড়িতে জানালা ও ছাদ দরকার হয় কেন? তাহলে বাড়িতে আমরা জানালা ব্যবহার করি কেন বল? কেন জানালা ব্যবহার করি? কারণ হাওয়া বাতাস, হাওয়া বাতাস আলো যাতে প্রবেশ করতে পারে বলে, তাই না? প্রবেশ করার জন্য হলো। পরেরটা কি বলছে, ছাদ। ছাদকে আমরা কেন ব্যবহার করি? ছাদকে বৃষ্টির হাত থেকে বাঁচতে, বৃষ্টির হাত থেকে বাঁচতে গেলে, আর কি অতিরিক্ত রোদের হাত থেকে বাঁচতে গেলে রোদ, জল, হ্যাঁ, ছাওয়ার প্রয়োজন হয়, অতিরিক্ত রোদের ছাওয়া, তো ইত্যাদির কারণে কিন্তু আমাদের ছাদের প্রয়োজন হয়, ঠিক আছে। আচ্ছা, তো আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ তৃতীয় শ্রেণীর পরিবেশ থেকে বেশ কিছু হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম। অবশ্যই যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তো বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লেগেছে ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, প্রচুর ইনফরমেটিভ ভিডিও বা প্রচুর ইনফরমেশন দিয়েছি এই ভিডিওর মধ্যে। তো তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.